আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনালি সুতি কাপড়ের কালামকারি বুটিক্সের খুবই চমৎকার এই কালেকশনটি অলরেডি মার্কেটের সব থেকে ভাইরাল একটি প্রোডাক্ট। আর এই ড্রেসটি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, রেগুলার প্রাইসের থেকেও কম প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। একটি কালার এসেছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুবই চমৎকার দেখতে। যারা হচ্ছে সামারের জন্য ড্রেস খুঁজছেন, একটু ট্রেন্ডি বুটিক্সের ড্রেস খুঁজছেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এত সুন্দর একটি কালেকশন, হোপফুলি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। যারা জয়েন করেছেন ভিডিওতে একটি লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এবং আজকের এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে সব থেকে কমে মাত্র 1050 টাকা করে দিব। সো আমি এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর, এত চমৎকার করে ডিজাইন করা থাকলে যে কোনো ড্রেসই ভালো লাগবে। বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। আর টোটালি কামিজের মধ্যেই কিন্তু হ্যান্ডওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। কালামকারি বুটিক্সের এই ড্রেসগুলি, এগুলো এই রিলেটেড আমরা এর আগে যত ভিডিও দিয়েছিলাম আলহামদুলিল্লাহ প্রত্যেকটি ভিডিওর প্রত্যেকটি ড্রেস একদমই টপ ট্রেন্ডিংয়ে ছিল এবং এই মুহূর্তে সবথেকে ভাইরাল একটি প্রোডাক্ট হচ্ছে এটা। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, ব্যাক পোর্শনটা সেম প্রিন্টের মধ্যে আপনারা পাবেন এবং হাতার কাপড়টাও কিন্তু সিমিলার পেয়ে যাবেন। অ্যান্ড এটার যে দোপাট্টাটা আছে, রাইট now দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে, স্টকগুলি কিন্তু একটু লিমিটেড আছে এগুলি, যেহেতু একদমই ট্রেন্ডিং কালেকশন, সো এগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি, বিশেষ করে মার্কেটে সবথেকে অলরেডি পপুলার কালেকশন হচ্ছে এটা। তো এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কতটা লাক্সারিয়াস, অনেক সুন্দর আর অনেক বড়। সুতির ভিতরে আপনারা পাচ্ছেন। কাপড়গুলো এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। এই গরমে এই ধরনের প্রোডাক্টের চাহিদা কিন্তু সবসময় থাকবে। আর প্লাস ডিজাইনটা যদি একদমই ইউনিক হয় তাহলে কিন্তু সবসময় সব আপুদের কাছেই ভালো লাগবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কতটা সুন্দর লাগছে দেখেন। প্রাইস দিচ্ছি আবার বলছি মাত্র 1050 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। এটা হচ্ছে আমাদের নাম্বার। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।